哎呦我的妈！
No, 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 no.
সকাল সকাল আজকে খুব মাংস খেতে ইচ্ছা করলো, আর আমার বর মা বাজার থেকে নিয়ে চলে এসছে অনেক চিকেন। এইগুলো কিন্তু আমরা খাবো না, এগুলো হচ্ছে ব্যবসার জন্য। এখান থেকে আমি নিলেও নিতে পারতাম, কিন্তু একদম ভাল লাগে না। আমার ছেলে আবার নতুন করে মুরগির চামড়া খাওয়া শিখেছে, কি যে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তা বলে যে প্রত্যেক দিন খেতে হবে তার কোনো কথা নেই, মাসে একবার দুবার একদম সেই লাগে খেতে। দেখো একদম কেটে নিয়ে চলে এসেছে, আশিবাসি না দেখেই তোমরা বুঝতে পারছো কতটা হাজো হাজো।
বলতে এই যে সলিড মাংস থেকে আমি এটা খেতে অনেক ভালোবাসি, সেটা সবাই ভালোবাসে। এক একজন ভিডিও করে, তোমরা কিছু মনে করো না, এটা আমি খাই, আমি এটা লজ্জা পাই না। আরে ভাই লজ্জা পাওয়ার কি আছে, মুরগির সলিড খেতে পারো আর মুরগির এগুলো খেতে পারবো না তো। সত্যি কথা ওই সলিড মাংস খেলে আমার শরীরের মধ্যে একটা অস্বস্তি লাগে। এমনিতেও আমরা দেশি মুরগি খাই সব সময়, তো আজকে এইটাই এনেছে। আর আমার ক্যামেরাটা কেমন হয়েছে জানিও, কিন্তু বলতে মানা করেছে, পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পুরো রিয়েল আমার স্কিন, মানে তিলাগুলো পুরো লোম, গায়ের যে লোম দেখো সেগুলোও কিন্তু বোঝা যাচ্ছে। সারপ্রাইজ দিয়েছে, পরে এক সময় তোমাদের সাথে সারপ্রাইজটা শেয়ার করব। তো চলো, এই যে শাক এনেছে, আর মাংসটা আজকে জল ছাড়া রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে তো আমি তোমাদের এক গামলা বড় মাংস দেখালাম, ওইটা হচ্ছে ওর কাজের জন্য। আর সলিড মাংস আছে, আমাকে বলেছে যদি রান্না করো তো করবা। আর তার থেকে বড় কথা, আমার ছেলের চামড়া খেতে খুব ভালোবাসে, পা খায় না, চামড়া খেতে এত ভালোবাসে যেন টেনশনই নাই, এত ভালো লাগে না, রুটি দিয়া ভাত দিয়া খুবই ভালো লাগে। বাইরের আবহাওয়াটা দেখো।
তো এক দিদিভাই বলেছে যে আমি ইউটিউব থেকে কত পেমেন্ট পাই, তো ইউটিউব থেকে আমি কত পেমেন্ট পাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা কি ইউটিউবে ভিডিও করতে চাও, ইউটিউব ফেসবুক ভিডিও করতে চাও, তাহলে তোমরা এই ভিডিওটা দেখো, অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে তোমরা ইউটিউব আর ফেসবুক থেকে, যদি তোমাদের মধ্যে থাকে ট্যালেন্ট আর থাকে ভালো একটা ফোন। হ্যাঁ, প্রথমেই দরকার তোমার ভালো কোয়ালিটির একটা ফোন, যেই ফোনটায় ক্লিয়ার ভিডিওগুলো আসবে আর মানে কোয়ালিটিটা ভালো থাকবে। মানুষ আজকাল কোয়ালিটির ওপরেই নির্ভর করে। যেমন কি তোমরা যদি জামা কাপড় কিনতে যাও বা ভালো কিছু একটা কিনতে চাও, কোয়ালিটিটা আগে দেখবে, সেরকম কিন্তু ভিডিওটাও সেরকম। কোয়ালিটিটা একদম সুন্দর থাকলে তাহলেই কিন্তু মানুষ তোমার ভিডিওটা দেখবে, সাউন্ড কোয়ালিটি এবং কি ভিডিও কোয়ালিটি। তার জন্য তোমাদের একটা দরকার একটা কম সমের মধ্যে আবার দামি একটা ফোন, বুঝতে পারছো?
তো আমার কিন্তু দুটো ফোন পাল্টানো হয়ে গেছে। এবার তোমরা আমাকে বলবে তুমি কত টাকা পেমেন্ট পেয়েছো। না, আমি সেরকমভাবে ইউটিউবে মন দিতে পারিনি। প্রথম দিক দিয়ে খুব পরিমাণে কষ্ট করেছি। তারপরে যখন আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি, তারপর থেকে আমি একটা পেমেন্ট পেয়েছি। তারপর থেকে আমি আমার সংসার এবং কি ছেলের পেছনেই মানে থাকতে থাকতে একটু ব্যস্ত হয়ে পড়ি। তখন কিন্তু আমি ইউটিউব করাটা হালকা করে বন্ধ করে দিয়েছিলাম, একটু সংসারের দিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তখন থেকে যদি আমি উঠে পড়ে লাগতাম, আজকে হয়তো আমি প্রত্যেক মাসেই পেমেন্টটা পেয়ে যেতাম। আর প্রত্যেক মাসে পেমেন্ট পাওয়ার জন্য তোমাকে কিন্তু ভাইরাল ভাইরাল ভিডিও করতে হবে, যেগুলো মানুষের কাজে লাগবে, মানুষ এনজয় করবে এবং কি অনেক অনেক ফানি ভিডিও। তোমরা যদি ভেবে থাকো যে ইউটিউবে একটা চ্যানেল খুলে যেমন খুশি তেমন ভিডিও বানাবো আর অনেক অনেক টাকা ইনকাম করব, এটা অনেক সহজ, এটা কিন্তু অনেক সহজ না। তোমাকে প্রথমে ভাইরাল হতে হবে তোমার নিজের ট্যালেন্ট দেখিয়ে। যদি তোমার নিজের ভালো ট্যালেন্ট থাকে তাহলেই তুমি মানুষের মন জয় করতে পারবে। এবার যদি ঝিমানো ভেদা মার্কা আমার মতো ভিডিও করো তাহলে কিন্তু তোমরা কিচ্ছুই পারবে না। যেমন কি আমি রেগুলার ব্লগগুলো দিই, সেগুলোতে কিন্তু একটা ভিউজ, একটা বলতে ভুল, খুব প্রচুর কম পরিমাণে ভিউজ হয়, সেটা তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারবে। আর আমার যে ওষুধের ভিডিওগুলো জরুরি জরুরি, সেইগুলোতে কিন্তু প্রায় 5 লাখ 2 লাখ এরকম ভিউজ পেরিয়ে গেছে। তোমরা আমার ভিডিওগুলো কিন্তু চেক করে দেখতেই পারো। তো এইরকম মানুষের যেটা কাজে লাগবে, মানুষ যেটা এনজয় করবে, মানুষ ঝিমিয়ে পড়বে না, সেই রকম ধরনের ভিডিও করে তোমাদের কিন্তু মানুষের মন জয় করেই তারপরে তোমাদের ভিডিওটা করতে হবে, তাহলে তোমাদের অনেক অনেক ভিউজ হবে। এবার বলবো যে ইউটিউব থেকে টাকাটা কি করে আসে। টাকাটা তোমার প্রত্যেকটা ভিডিওতে যদি অ্যাড আসে তাহলেই তুমি ওই অ্যাডের মাধ্যমেই টাকাটা পাবা। প্রথম তোমার ইউটিউবে নেমে 4000 ঘন্টার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে। করার পরে তোমার একটা গুগল অ্যাডসেন্স পেপার আসবে, তারপরেই কিন্তু তুমি $100 করতে পারলেই তুমি পেয়ে যাবে 10,000 টাকার কাছাকাছি। মানে 10,000 টাকা মুখেই বলছি, 8,000 টাকা। $100 কিন্তু হয় 8,000 টাকা। তোমরা যারা জানো না $100 কত টাকা হয়, আজকে তোমাদের আমি বলে দিলাম $100 হয় ৮,০০০ টাকা।
কোনটা?
আমি কিন্তু আমার প্রথম পেমেন্টটা ওরকমই পেয়েছিলাম। তারপরে হঠাৎ করে আমার এই অ্যাকাউন্টটা কে যেন বন্ধ করে দিয়েছে। আর বন্ধ করার কারণটা হচ্ছে আমি ওই গান নিয়ে করতাম, মানে কোনো এক কোম্পানির গান নিয়ে করতাম। যেমন আমরা শর্ট ভিডিও, ফুল ভিডিও যে গানগুলো মিউজিকগুলো নিই, ওইগুলো কিন্তু নেওয়া যাবে না, ওইগুলো কিন্তু কপিরাইট ফ্রি নিতে হবে। এবার ওইটা তো আমি বুঝি না, যেহেতু আমার বর এই সাইটগুলো দেখে, আমি শুধু ভিডিও আর এডিটিংগুলো করি, সেহেতু ওর টাইম না থাকার কারণে ওটা বোঝেনি। তো প্রথমবার বোঝেনি বলে মেসেজটা এসছিলো, কিন্তু আমরা বুঝতে পারিনি। এই কারণে আমার অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো প্রায় 6 মাসেরও বেশি, 8-9 মাস তো হবেই। তারপরে কিন্তু আমার কোনো ডলারই জমছিল না। তারপরে আমি বুঝতে পারলাম যে আমার অ্যাকাউন্টে কোনো ডলার জমছে না, তাহলে কি ব্যাপার। তারপরে আমার বরই কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করে এখন আমার অ্যাকাউন্টটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, খুলে গেছে। আর এ মাসে কিন্তু আমার ৪,০০০ টাকার মতো জমে গেছে, মানে কি ১০০ ডলারের অর্ধেক, মানে ৫০ ডলারের মতো জমে গেছে। তাতে হয় কিন্তু ৪,০০০ টাকা। আর ১০০ ডলার না হলে কিন্তু তোমরা কখনোই টাকা উঠাতে পারবে না। তাহলে কি বললাম, ভিডিও করার জন্য তোমাদের প্রথমেই দরকার একটা ভালো ফোন আর ভালো ভালো ভিডিও করে মানুষের মন জয় করতে হবে। তো চলো, আজকে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে আর আমরা দুইজনে খেয়ে নিচ্ছি। তোমরা কি ভাবছো যে আমি ওকে খাইয়ে দিচ্ছি কেন? এই যে ৮ বছর ধরে আমার সাথে ওর বিয়ে হয়েছে, ৮ বছর ধরে কিন্তু মাঝখানে ২ বছর ও আমাকে খাইয়ে দিয়েছে, আর এই যে ৪ বছর আমি ওকে খাইয়ে দিচ্ছি। কারণ কি সকাল দিয়ে খাওয়ার টাইম পায় না, এবার না খেয়ে থাকবে, এই কারণে আমি কিন্তু ওকে খাওয়াই দিচ্ছি। আর মাংসর অবস্থা দেখছো, প্রথমেই তো তোমরা ভিডিওতে দেখে ফেলাইছো যে আমি মানে উত্তেজিত হয়ে গেছিলাম, রান্নার ভিডিও করব, এই কারণে কিন্তু আমি বড় বড় চামড়াগুলো কাটতেই ভুলে গেছিলাম, তোমরা কিছু মনে করো না।
আজকে যদি আমি উঠে পড়ে লাগতাম ভিডিওর পেছনে, তাহলে হয়তো আমি 2 মাস পর বা 1 মাস পর পর পেমেন্টটা পেয়েই যেতাম।
তারপরে কিন্তু বউর মানে মান ইজ্জত বাঁচানোর জন্য বরই হেল্প করে দেয় এরকমভাবেই।
কিন্তু আমার এই কারণে, আমি এগুলোর কারণে সংসারের পেছনে থাকি, ভিডিওতে মন দিই না, এই কারণে কিন্তু আমি পেমেন্ট পাওয়া খুব পরিমাণে পিছিয়ে গেছি। আর ভালো ভিডিও না হলে, মানুষের কাজে যদি না লাগে সেরকম ভিডিও, আজকাল মানুষের অত টাইম নেই, দেখে না। তো এই ছিল আমার ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। কারোর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতেই পারো, আমি উত্তর দেওয়ার জন্য রেডি আছি। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো। তো তার প্রশ্নের উত্তরটা কিন্তু দিয়েই দিলাম, আমি এই নিয়ে 2বার পেমেন্ট পেয়েছি।